আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 সম্পর্কে আপনাদের কাছে একটি ভিডিও উপস্থাপন করব। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা ওই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি মেলার কাজের সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমি আজকেও আপনাদেরকে দেখাবো পুরো মেলার কাজ কতটুকু হয়েছে। এটা দেখেন মেলার ব্লক এর সাইড, সামনের সাইড। এদিকে কিন্তু আমি আগেও বলছি স্টল বসে না, এদিকে কিন্তু ফাঁকা। অন্য স্টলের কাজ এই সাইড থেকে করে ওই সাইডে নিয়ে যাচ্ছে। আর এটা মেলার সামনের দিকে, আর এটা হচ্ছে মেলার আকর্ষণীয় একটি জায়গা, ঝর্ণা। আমি ব্লক বিয়ের সামনের অংশে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা জানেন বিয়ের সামনের অংশে কিন্তু স্টল বসে থাকে। আর এদিকে কিন্তু মোটামুটি পুরো স্টলগুলোই অনেকটা কাজ হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? এই যে দেখেন, আমি একটা স্টলের ব্যানার দিচ্ছে, ওই ব্যানারটা আমি দেখাই আপনাদেরকে। এই স্টলটা আমি আগে আর দেখিনি। বাংলাদেশ পাকিস্তান এটা কোনো ফ্রেন্ডশিপ। এই যে এইটা কিন্তু আগে আর দেখিনি এই স্টলটা, এটা নতুন আসছে। এই স্টলের কাজও কিন্তু মোটামুটি অনেকটা শেষ। এদিকে দেখেন স্টলের কাজগুলো অনেকটা হয়ে গেছে। এই স্টলটা অনেক সুন্দর করে সাজাচ্ছে, অনেকদিন ধরে দেখছি কাজ হচ্ছে।
এদিকে কিন্তু কিছু স্টলের জায়গা এখনো ফাঁকা আছে, কাজ শুরু হয়নি। স্টল বিক্রি হয়েছে কিনা ওইটাও বলতে পারি না। এই স্টলটাও দেখা যাচ্ছে দোতলা স্টল, আগে বাহিরে এরকম স্টল দেখি নাই। এই যে দেখেন, এদিকে কিন্তু অনেকটা জায়গা এখনো ফাঁকা আছে, অনেকগুলো স্টলের জায়গাও ফাঁকা আছে। এই যে দেখেন, এদিকে কিন্তু অনেকগুলো স্টলের জায়গা ফাঁকা আছে। আর এদিকে কিন্তু মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে স্টল, এটা কিন্তু বিশাল বড় একটা স্টল দেখা যাচ্ছে। আর যারা যারা ভাই মেসেজে যা জানতে চান, আমি কিন্তু পুরো মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাই। আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু আমার যা মেসেজ দেন তার উত্তরটা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু বিশাল বড় স্টোর, এটা বড় একটা স্টল।
এটা নিলে বই থাকবো তাই মনে করেন এটা ফিরে দিবি।
আমি কিন্তু আগের ভিডিওটা ছাড়ার সময় এই স্টলগুলো দেখিনি। এই স্টল কিন্তু কাজ শুরু করে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই স্টলগুলোর কাজ শুরু হয়ে গেছে। আর আজকে কিন্তু 26 তারিখ, মেলার কিন্তু আর বেশি সময় নাই, তারপরও কিন্তু অনেক স্টলের কাজ এখনো শুরু হয়নি। আপনাদেরকে ভিতরে দেখাই, ব্লক বি, ব্লক বি কিন্তু অনেকটা কাজ হয়েছে।
এই যে দেখেন ব্লক বি, এদিকে কিছু স্টল এখনো ফাঁকা আছে, এখনো কাজ শুরু হয়নি। এই যে দেখেন এখনো কত থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের লেখা আছে ব্যানারে, থাইল্যান্ড। এই যে দেখেন অনেকগুলো স্টল এখনো ফাঁকা আছে, আর অনেকগুলো স্টলের কাজ কিন্তু মোটামুটি 50% বেশি হয়ে গেছে। সময় কিন্তু আর বেশি নাই, কাজ কিন্তু দিন রাত 24 ঘন্টাই হচ্ছে প্রতিনিয়ত। এটা আমি আগে স্টলটা দেখি নাই, হ্যাপি ডে, এটা নতুন একটা স্টল হয়েছে। এবার কিন্তু মেলাতে নতুন নতুন অনেক স্টল এসেছে। আমি আশা করছি যতই দেরিতে কাজ শুরু করুক না কেন, মেলা কিন্তু 1 তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে, আমি যতটুকু জানি। দেখেন এবারের স্টলগুলো কিন্তু আগের থেকে সুন্দর সুন্দর স্টল বসেছে। আর মাঝখানে তো প্রতি বছর একটা না একটা কিছু তৈরি করে, কিন্তু এবার পুরো জায়গাটাই ফাঁকা রাখছে, এখনো কিছু শুরু করা হয়নি। আমি আপনাদের ব্লক এতে নিয়ে যাব, দেখি ব্লক এর কি অবস্থা। আর আপনাদেরকে আমি বলতে চাই, one time cup, paper cup যেটাকে বলে থাকে, ওয়ান টাইম পেপার কাপ আপনাদের যাদের যাদের লাগবে, 80 মিলি, 100 মিলি, 120 মিলি, 130 মিলি, 150 মিলি, 200 মিলি, 250 মিলি, 300 মিলি। আপনি যদি চান আপনার নাম দিয়ে ডিজাইন করেও আমি দিতে পারবো, আপনি যেইভাবে চান আমি দিতে পারবো। আমার কাছ থেকে যদি এইসব কাপ নিতে চান তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বাণিজ্য মেলার আশেপাশে যদি আপনারা নেন তাহলে কমপক্ষে 1000 নিতে হবে। আর এক একটার এক এক রকম রেট, আপনার যেটা লাগবে ওটার জন্য আপনারা ফোন দিবেন আমাকে 01783284344।
ব্লক এতে কিন্তু ওইরকম স্টল এখনো হয়নি। এইটা যে স্টল হচ্ছে অনেক বড় স্টল, অনেক সুন্দর করে সাজানো হচ্ছে। আর পুরো জায়গায় কিন্তু ফাঁকা আছে। এবার এত জায়গা ফাঁকার কারণ হতে পারে, আমি যতটুকু শুনেছি, বাহিরের কান্ট্রির যেই সব স্টলগুলো আসতো তাদের সীমিত সময় দিছে, 3 দিনের সময় দেওয়া হয়েছে। যেমন কাশ্মীরি, ইন্ডিয়ান, এরকম তুরস্কর যেসব এই কোম্পানিগুলো আসতো ওইসব কোম্পানিকে 3 দিনের সময় দেওয়া হয়েছে। এই কারণে হয়তোবা বিদেশের যেই কোম্পানিগুলো আছে তারা এবার আসে নাই, বা এখনো বলা যাচ্ছে না কি হচ্ছে, কারণ অনেকগুলো স্টল এখনো ফাঁকা আছে, তো এই জন্য বলা। আমি তারপরে আপনাদেরকে আপডেট জানাবো, হয়তো বা দু একদিন পরেও কাজ শুরু করতে পারে। আর বাহিরের সাইডে এটা দেখেন, এই যে বাহিরে বাহিরে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে।
এটা কিন্তু পিছন সাইড, পিছন সাইডে কিন্তু ভরপুর কাজ হচ্ছে। এবার কিন্তু বাচ্চাদের জন্য বিনোদনের কোনো জায়গা কম নেই। দেখেন বাচ্চাদের জন্য বিনোদনের ভরপুর জায়গা। আর এদিকে কিছু খাবার হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট যাই বলেন, ওইগুলা কিন্তু আগের বার বসছে, আমি যতটুকু জানি কাচ্চি বাইকে এইবারও মনে হয় এদিকে বসবে, এটা হতে পারে। আর এগুলা কিন্তু পিছন সাইড, এই যে দেখেন পিছন সাইড, মেলার একবারে এটা পিছন সাইডে। স্টল কিন্তু মোটামুটি সব জায়গায় হয়েছে, কিন্তু ব্লক এর ভিতরে কিছু স্টল এখনো কম আছে। এছাড়া কিন্তু সব জায়গায় স্টল মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে। ফ্যান টেক্সটাইল, এটা কোনো টেক্সটাইলের ব্যানার দেখা যাচ্ছে, থ্রি পিসের।
পিপি এন্টারপ্রাইজ, ওটা মনে হয় জুয়েলারি, অনেকে কিন্তু ব্যানার লাগিয়ে দিয়েছে দুই চারটা দোকান। আর এই যে দেখেন বড় বড় যে ওয়ালটন, পরে হচ্ছে গিয়ে আরএফএল, ওরা এই যে এই তিনটেই কিন্তু বড় বড় ভবন, একতলা, দোতলা, দু তিন তলার মতো, হ্যাঁ তিনতলা। এই যে এগুলা পিছন সাইড। সময় আর বেশি নাই, তারপরেও কিন্তু যেই স্টলগুলো কাজ বিক্রি করা হয়েছে ওই স্টলগুলো কিন্তু কাজ মোটামুটি ভালোই হয়ে গেছে। এগুলা হয়তো বা স্টলগুলো পরে নেওয়া হয়েছে, এই জন্য কাজগুলো হয়তো বা দেরিতে শুরু হয়েছে। এইদিকে একটু ফাঁকা আছে। তো আজকে মেলার আপডেটটা এরকমই। আজকে শুক্রবার, মেবি 26 তারিখ, আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিলাম। যারা যারা আমার কাছ থেকে ওয়ান টাইম কাপ নিতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের মাধ্যম হিসেবে আমার ফোন নাম্বার 01783284344। আমার কাছে সব ধরনের কাপ আছে। আপনারা paper cup, one time paper cup যারা যারা নিতে চান তারা তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু মেলার মাঝে কমপক্ষে 1000 মাল নিতে হবে, তার নিচে আমি সেল দেই না। আর যারা যারা আমার কাছ থেকে পেপার কাপ নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বাংলাদেশের যে কোনো জায়গায় পেপার কাপ নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পেপার কাপ নিতে হলে কমপক্ষে নিতে হবে 5000। আমি কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো, আপনারা রিসিভ করে কন্ডিশনের মাধ্যমে টাকা দেবেন। আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।